নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের বারবার একটা কোয়েশ্চেন, আজ এবার কি কোয়েশ্চেন লিক হবে না? 100% কি গ্যারান্টি নিতে পারবা? হেল্পিং বয়ের খবর কি? সব কিছু এই ভিডিওতে বলবো, তোমাদের কোয়েশ্চেনের উত্তর দেবো, বারবার আর কোয়েশ্চেন করতে হবে না। ওকে, দেখো তোমরা প্রথমত আমাকে বলছো, আমি যেরকম তোমাদেরকে বলছি, দেখো তোমাদের নিশ্চিন্ত থাকো, কোয়েশ্চেন লিকের কোনো ব্যাপার নেই। তুমি আমাকে জিজ্ঞেস করছো, তুমি গ্যারান্টি নেই বা কোয়েশ্চেন লিক হবে না, পুলিশ গিয়ে কোয়েশ্চেন পৌঁছে দিয়ে আসছে। এবার তোমাদের কোয়েশ্চেনে আমি অ্যান্সার দিচ্ছি। ওকে, দেখো আমাদের গ্রুপ আছে 26শে জুলাই, সেই গ্রুপের অ্যাডমিনরা আছে, তাদের সাথে আমার কথা হয়। তাদেরকে কিন্তু সিআইডি ডেকেছিল এবং তাদের সাথে 3 ঘন্টা কথা বলেছে। তাদেরকে একটা কথা বলেছে, সিআইডি ছিল, আইবি ছিল এবং আইজি ছিল। এবার তারা একটা কথা বলেছে, তোমরা পড়াশোনায় ধ্যান দাও, এ বছর প্রশ্ন ফাঁস হবে না। ঠিক, আর হিন্দিতেও বলেছেন, আইজি যিনি ছিলেন উনি হিন্দিতে বলেছেন ইসবার কোয়েশ্চেন লিক নেই হোগা। ওকে, এবার প্রশ্ন ফাঁস হবে না। এবার 100 কি, আমি এখানে 110% বলছি, আমাদের পুলিশের উপর আমার পুরো ভরসা আছে। ওকে, যাই হোক লেখা হচ্ছে না, যাই হোক 110% তোমাদেরকে বলছি যে এবার কোয়েশ্চেন লিক তোমাদের হবে না। ওকে, আমাদের কিন্তু সিআইডি আছে। এবার তোমাদেরকে বলছি, এই যে আমি ভিডিও করছি, আমার চ্যানেল আছে, আমার টেলিগ্রাম আছে, যত রকম এরকম ইউটিউবার আছে, যত রকম এরকম টেলিগ্রাম চ্যানেল আছে, সব জায়গায় কিন্তু সিআইডি নজর দিয়ে বসে আছে। আমার ভিডিও সে দেখছে, আরেকজনের ভিডিও সে দেখছে। যেমন এবার হেল্পিং বয়ের কথায় আসি, হেল্পিং বয় যেসব কথাবার্তা চলছিল তার সব কিছুর উপরে কিন্তু সিআইডির নজর ছিল। এবার দেখো, এগুলা গোপনীয় জিনিস, এগুলা কিন্তু বলা যায় না, এগুলা ডিপার্টমেন্টাল ব্যাপার, এগুলা আমরা বলতে পারি না। আমি শুধু হেল্পিং বয়ের ব্যাপারে এইটুকু বলবো যে 26 তারিখ আন্দোলন হলো, 27 তারিখে তার মানে লাস্ট আমি আপডেট দেখেছি ভিডিও এবং সব রকম পোস্ট, এবং সেই ভিডিওতে সে বলেছে আমার জন্যে, 26শে জুলাই বলছিল আমার জন্য আজকে আন্দোলন হলো, আজকে চোরেরা আন্দোলনে গেল, এমন কিছু বলেছে, অনেক কিছু কমেন্ট করেছে। 27 তারিখের পরে তার টেলিগ্রামেও কোনো আপডেট নেই, চ্যানেলেও কোনো আপডেট নেই, কোনো রকম আপডেট নেই। এবার এর ব্যাপারে আমি একটা কথা বলবো, বেশি কথা আমি বলবো না, তার কারণ হচ্ছে ইয়ে গিলটি না গিলটি না সেটা ডিসাইড করবে পুলিশ, জাজ, এরা। আমার কাছে এর প্রমাণ কোনো নেই। তো আমি শুধু এইটুকু বলবো যে এ খারাপ কাজ করেছে, আজকে শাস্তি পাচ্ছে তার, হয়তো এইটুকুই বলবো, এর বেশি আমি বলতে পারবো না। এবং এর কি হয়েছে না হয়েছে আমি কিছু বলতে পারবো না। আর 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে, এই একে বাদ দাও, এর যে মাথাগুলো আছে সিআইডি তাদের ধরে ফেলবে। তোমাদের এখন লক্ষ্য হচ্ছে পড়াশোনা করো, তোমাদের হাতে 90 দিন ধরতে পারো, হাতে সময় আছে। আর আমাদের পুলিশ, আমাদের সিআইডি, আমাদের আইবি ডিপার্টমেন্ট, সবার উপর আমার ভরসা আছে। আমি তোমাদের 110% গ্যারান্টি দিচ্ছি, এবার কোয়েশ্চেন লিক হবে না। আর আমরা রোজ রাত্রে জিকে ক্লাস নিচ্ছি, জিকে ক্লাস অ্যাটেন্ড করো, ফ্রিতে জিকে ক্লাস দিচ্ছি। আর তোমাদের জন্য বলছি, তোমরা যারা WBP কনস্টেবলের জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্য মাত্র মাত্র দেখো বিভিন্ন জায়গায় কোথাও 100, কোথাও 150, কোথাও বিভিন্ন রকমের সেট, আমরা মাত্র 50টি সেট 20টি মক টেস্ট তোমাদের জন্য তৈরি করেছি WBP কনস্টেবলের জন্য 75 টাকায়। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, গিয়ে বাই করো। কোনো অসুবিধা হলে নিচে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে আমার, যোগাযোগ করে নেবে। এবং তোমাদেরকে বলছি 110% কোশ্চেন লিক হবে না। 90 দিন আছে তোমাদের হাতে, প্রত্যেক সপ্তাহে দুটো করে মক টেস্ট দেবে এবং আমাদের লাইভ ক্লাসে জয়েন হবে এবং যেই পিডিএফটি আছে বাই করে পিডিএফটি পড়াশোনা করো এবং বিভিন্ন রকম বই পড়ো, কোনো অসুবিধা নেই। ওকে, আর এই একে একে মুছে ফেলো, এর কথা ভুলে যাও। ওকে, একে আমাদের মনে রাখার লাভ নেই। এবং এটা আমি তোমাদেরকে বলছি 110% লিক হবে না। ওকে, বোঝা গেল? আর নেক্সট টাইম এ নিয়ে কোশ্চেন হবে না। ওকে, ধন্যবাদ।